বিপদের সময় একমাত্র পরিবার কাছে আসে। ঘর যদি আমাদের শরীর হয়, তাহলে পরিবার হলো তাদের হৃদয়। শক্তভাবে বাঁচার জন্য যে শিকড়টি প্রয়োজন তা যোগায় পরিবার। যেখানেই পরিবার সেখানেই ভালোবাসা। আমাদের জীবনে কোনো কিছু ফিক্স নয়, শুধু পরিবার ছাড়া। ভুলিও না, তোমার জন্ম মায়ের বলিত দন্ত। যার মা আছে সে কখনো গরিব নয়। পিতার আত্মা নিয়ন্ত্রণে ছেলে মেয়েদের পক্ষের সর্বশ্রেষ্ঠ উদাহরণ পরিবার। কোনো গুরুত্বপূর্ণ জিনিস নয়, কারণ এটাই সব কিছু। পরিবার মানেই কেউ পেছনে বা ভুলে যায় না। বিশ্ব শান্তির প্রচারের জন্য আপনি কি করতে পারেন? বাড়িতে গিয়ে আপনার পরিবারকে ভালোবাসুন। পরিবার এবং বন্ধুতা ও হলো গুপ্তধন, তাদের সন্ধান করুন এবং তাদের ধন উপভোগ করুন। এমন কিছু নেই যা আপনাকে পরিবারের চেয়ে পাগল করে তোলে। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় পরিবার এবং ভালোবাসা। সমস্ত সুখী পরিবার একই রকম, প্রতিটি ও সুখী পরিবার নিজের উপায়ে অসন্তুষ্ট। যদি জীবনে বড় হতে চাও তাহলে কখনোই নিজের বাবা মাকে শ্রদ্ধা করো না, অশ্রদ্ধা করো না। তাদের চেয়ে বেশি আর কেউ তোমার ভালো চাইবে না। কখনো পরিবারকে আগে ভালোবাসতে শেখো, তবেই বাকি পৃথিবীর লোকেরা তোমায় ভালোবাসবে। পরিবার হলো একজন ব্যক্তির শক্তি, যা তাকে সমস্ত সমস্যা মোকাবিলা করার সাহস দেয়। পৃথিবীর কাছে তুমি শুধু একজন, কিন্তু তোমার পরিবারের কাছে তুমি পুরো পৃথিবী। যে ব্যক্তির অন্তরে তার পরিবারের প্রতি পূর্ণ শ্রদ্ধা থাকে, সেই ব্যক্তি অবশ্যই সফল। যার একটি ভালো পরিবার আছে, সে পৃথিবীতে সবচেয়ে সুখে সুখে জীবনযাপন করে। যে পরিবার একসাথে বসে খায়, সে পরিবার সর্বদা সুখ, শান্তি এবং সমৃদ্ধ থাকে।
পরিবারের ঝগড়া বিবাদ হয়, কিন্তু কখনো একে অপরের হাত ছাড়ে না। পরিবারের সাথে থাকলে দুঃখ অর্ধেক হয়ে যায় এবং সুখ দ্বিগুণ হয়ে যায়। প্রত্যেক মানুষের কাছে পরিবার তাদের প্রথম ভালোবাসা। মানুষ সারা বিশ্বের সাথে লড়াই করে বাঁচতে পারে, কিন্তু সে তার পরিবারের সাথে লড়াই করে একদিনও বাঁচতে পারবে না।